আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের তৃতীয় যে চ্যাপ্টারটি রয়েছে, তৃতীয় চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী তিন দশমিক পাঁচের বাইশ, তেইশ এবং চব্বিশ, পঁচিশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে তৈরি করা। যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে বরাবরের মতোই তোমাদের প্রত্যেকের কাছেই অনুরোধ থাকবে, যদি তোমরা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এতে নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড দেওয়া হবে সেই ভিডিওটি ভিডিওটির একটি নোটিফিকেশন অবশ্যই তোমরা পেয়ে যাবে, সহজেই তোমরা তখন ভিডিওটি দেখতে পাবে। চলো আমরা এবার তাহলে ভিডিওটি দেখি। এখানে প্রথমেই প্রথমেই যে প্রশ্নটি আলোচনা করছি সেটি হলো বাইশ নম্বর প্রশ্নের সমাধান। বাইশ নম্বর প্রশ্নের সমাধান করতে গেলে আমাদের প্রথম প্রশ্নটি আগে দেখে নিতে হবে যে কি বলা আছে এখানে। ক খ গ এর মধ্যে দুইশো ষাট টাকা এমন এমন এরূপে ভাগ করে দাও যেন ক এর অংশে দ্বিগুণ, খ এর অংশে তিন গুণ, গ এর অংশে চার গুণ পরস্পর সমান হয়। তাহলে মনে করি সমাধান মনে করি ক এর অংশ গুণ দুই, এখানে ক এর অংশে দ্বিগুণ বলছে এজন্য ক গুণ দুই, খ এর অংশ তিন গুণ এবং গ এর অংশে চার গুণ কি পরস্পর সমান হয় বলছে না, পরস্পর সমান। তাহলে সমান যেহেতু আমরা ধরে নিচ্ছি যে এক্স টাকা, কত টাকা এক্স ধরে নিচ্ছি, তাহলে এর অংশ সমান কত এক্স টাকা ধরে নিচ্ছি। এখন এই যে বা এই যে কয়ের দ্বিগুণ সমান এত এক্স টাকা, ক্ষয়ের তিন গুণ সমান এক্স টাকা, কয়ের চার গুণ সমান এক্স টাকা, তা একবারে আমরা এখানে এক্স টাকা ধরে নিচ্ছি। তাহলে এই যে পরস্পর কেন এই সবগুলো সমান দিলাম, সমান চিহ্ন দেওয়া হয়েছে যেহেতু এখানে সমান এই কথাটা বলা আছে, এই কারণে আমরা এটা সমান চিহ্ন দিলাম। এবার তাহলে কয়ের অংশ কত টাকা হবে এক্স বাই টু টাকা, ক্ষয়ের অংশ কত হবে এক্স বাই থ্রি টাকা, গয়ের অংশ এক্স বাই ফোর টাকা। কেন হলো এটা? আমরা যদি কয়ের অংশ গুণ দুই এইটুকু সমান আমরা এক্স ধরি, তাহলে কয়ের অংশ সমান কত এই দুই, কিন্তু অন্য পাশে যদি পক্ষান্তর করা হয় এত সমান যদি এক্স ধরি, মনে করো আমি এখানে একটু দেখাই যে ক এর অংশ ক এর অংশ অংশ সমান কত কয়ের অংশ গুণ দুই সমান কত এক্স টাকা। আমরা এই যে সর্বশেষ লাইনটা ধরে নিলাম। তাহলে তাহলে কয়ের অংশ কত, কয়ের অংশ এইটুকু যদি বাম পাশে থাকে যে ক এর অংশ কয়ের অংশ সমান কত, এই দুইটা ওই পক্ষান্তর হবে এক্স বাই টু এই টাকা, এক্স বাই টু টাকা। অনুরূপভাবে যদি আমরা এটাও ধরি তাহলে এক্স বাই থ্রি হবে, এটা ধরলে এক্স বাই ফোর হবে। তাহলে এই তিনটা আমাদের ওইভাবে আছে। আমরা এখন এই যেহেতু মোট কত টাকা ভাগ করতে হবে দুইশত ষাট টাকা, এই জন্য আমরা এইটা এই যে তিনটা চলক সংবলিত আমরা পদ ধরে নিয়েছি যে X by two, X by three, X by four বা যেটা তৈরি করেছি সেটা সমান দুইশত ষাট লিখবো। লেখার পরে এই যে এইটুকু আমরা সরলীকরণ করব যে টু থ্রি ফোর, এখানে আমরা যদি সরলীকরণ করি দেখো আমাদের একটু লম্বায় যদি লিখি আরো বুঝতে হবে, বুঝতে ভালো হবে। X by three plus X by four equal কত টু হান্ড্রেড সিক্সটি। এখন এইটুকু এর লসাগু করবো আমরা, লসাগু করলে আমরা এখানে টুয়েলভ হবে লসাগু, এই টু দ্বারা যদি টুয়েলভকে ভাগ করি তাহলে সিক্স হয়, সেই সিক্স আমাদের এই এক্স এর সাথে গুণ হবে, তাহলে কি হবে সিক্স এক্স তৈরি হবে। যদি আমরা থ্রি দ্বারা টুয়েলভকে ভাগ করি তাহলে ফোর পাবো আমরা, ফোর হয় ভাগফল, সেই ফোরকে এক্স এর সাথে গুণ করলে ফোর এক্সকে আমরা পেয়ে যাই, এই আর প্লাস এই থাকলো, এই ফোর দ্বারা যদি টুয়েলভকে ভাগ করি তাহলে থ্রি বাই থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স পেয়ে যাচ্ছি আমরা। তাহলে টু Hundred sixty. এখন আমাদের এই যে সিক্স ফোর এবং থ্রি যদি যুক্ত করা হয় বা অ্যাড করি তাহলে আমাদের সিক্স, তাহলে আমরা থার্টিন পাচ্ছি। তো এই থার্টিন এক্স আর নিচে কত পাচ্ছি আমরা, এখানে বা দিতে হবে, বা এই থার্টিন এক্স বাই এই টুয়েলভ ইকুয়াল কত two hundred sixty two hundred sixty পাচ্ছি। এখন এই টুয়েলভকে যদি আমরা এই পক্ষান্তর করি তাহলে এইটা কিন্তু নিচে রয়েছে, কাজে এটা উপরে রয়েছে, এর সাথে গুণ হয়ে যায়। তাহলে থার্টিন এক্স ইকুয়াল আমরা এই যে টু হান্ড্রেড সিক্সটি গুণ টুয়েলভ পাচ্ছি আমরা। এখন এই এক্সকে তাহলে এইটাকে গুণ করলে আমরা টুয়েলভ পাচ্ছি। এখন আমরা এই টুয়েলভ আমরা যদি এইটাকে এইভাবে না করে দেখো আমরা এইভাবে আরো সহজ হয় কাটাকাটিটা আমাদের এক্স ইকুয়াল কত পাচ্ছি টু হান্ড্রেড সিক্সটি গুণ আমরা টুয়েলভ পাচ্ছি বাই কত পাচ্ছি আমরা, একবার যদি নিয়ে যাই তাহলে আমরা এখানে থার্টিন পেয়ে যাচ্ছি। এটা দ্বারা আমরা যদি একে ভাগ করি তেরো দুগুণি কত ছাব্বিশ, এই জিরো এখানে তুলে দিলাম, বারো দুগুণি কত চব্বিশ, এই চব্বিশ আর এই শূন্যটা আমরা এখানে দিয়ে দিলাম দুইশত চল্লিশ, এক্স মান কত দুইশত চল্লিশ। এখানে গুণ করে আরো একত্রিশে বিশ তৈরি করা হয়েছে, এটা আসলে একটু জটিলতা ধারণ করে। তাহলে আমরা এক্স এর মান কত পাচ্ছি, অতএব আমরা এক্স এর মান আমরা পেয়ে যাচ্ছি দুই টু হান্ড্রেড ফোরটি। এখন এই যে টু হান্ড্রেড ফোরটি আমরা এই যে এক্স এর মান গয়ের অংশ কয়ের অংশ ক্ষয়ের অংশ গয়ের অংশ এই যে এক্স গুলো রয়েছে এই এক্স এ এখানে এই এক্স এর জায়গাটিতে আমরা এই মান তিনটা মান তিন জায়গাটিতে আমরা একই মান বসিয়ে দিব। দুশো চল্লিশ, দুইশো চল্লিশ বাই দুই একশো বিশ হবে তখন এই দুই এক্স এর মান দুশো চল্লিশ বাই তিন থ্রি যখন ক্ষয়ের অংশে দেয় আর তখন এইটটি পাবো আমরা। এখন যদি এখানে বসে তাহলে আমরা সিক্সটি পাই। তাহলে এই তিনটে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। চলে যাচ্ছি পরবর্তী নম্বর প্রশ্নটি রয়েছে তেইশ নম্বর প্রশ্ন, একটি দ্রব্য এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে যে মূল্য পাওয়া যায় থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রি করলে তার চেয়ে আঠারো এক্স টাকা বেশি পাওয়া যায়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে যে মূল্য পাওয়া যায় আমরা কিন্তু জানি না যে কত মূল্য পাওয়া যাবে, আমরা এখানে ধরে নেব যে দ্রব্যটির ক্রয় মূল্য এক্স টাকা। তাহলে এক্স পার্সেন্ট ক্ষতিতে যখন হবে তখন কিন্তু দ্রব্যটির ক্রয় মূল্যে একশো টাকা আমরা ধরে নিচ্ছি, কারণ পার্সেন্ট যেহেতু দেওয়া রয়েছে কাজে একশো টাকায় হিসাব ধরলে আমাদের জন্য হিসাবটা সহজ হয়। তাহলে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ এক্স, এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে একশো বিয়োগ এক্স টাকা। ক্ষতি যখন হয় তখন মাইনাস করতে হয় আর যখন লাভ যখন হয় তখন প্লাস করতে হয়, এটি নিয়ম আর কি। তাহলে এই এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হান্ড্রেড মাইনাস এক্স এত টাকা, থ্রি এক্স পার্সেন্ট লাভ যখন হবে তখন কি হবে হান্ড্রেড প্লাস থ্রি এক্স হবে, পূর্বাপেক্ষা বেশি। তাহলে দেখো আমাদের ক্ষতি যখন হচ্ছিল তখন কিন্তু আমাদের বিক্রয় মূল্য এটা ছিল, আবার যখন লাভ যখন হচ্ছে তখন বিক্রয় মূল্য এটা। তাহলে পূর্ব অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, কত বেশি? এই যে হান্ড্রেড প্লাস থ্রি এক্স এর থেকে আমরা যদি এইটা বাদ দিই তাহলে বুঝতে পারবো যে আমাদের কত পূর্ব অপেক্ষা বিক্রয় মূল্য বেশি রয়েছে। তাহলে আমরা এইটা থেকে এইটা বাদ দিয়ে দিচ্ছি, এইটা থেকে এটা বাদ দিলে আমাদের এই মাইনাস দিতে হবে। মাইনাস যখন দেওয়া হয় তখন এই ব্র্যাকেটের পরে মাইনাসের পরে যেহেতু দুটি পদ রয়েছে এই ব্র্যাকেটের ভিতরে হান্ড্রেড একটি এক্স একটি, এই কারণে মাইনাস কারণে চিহ্নটা চেঞ্জ হয়, মাইনাস হান্ড্রেড হবে এখানে মাইনাস আর মাইনাসে কত প্লাস এক্স হয়। তাহলে এই যে তিনটা এক্স আর এখানে চারটা এক্স হয়, চারটা এক্স আর এই হান্ড্রেড আর হান্ড্রেড বাদ হয়ে যায়, তাহলে কত ফোর এক্স টাকা পেয়ে যাচ্ছি। তাহলে পূর্বাপেক্ষা বেশি ক্রয় মূল্য কত ফোর এক্স টাকা। এই ফোর এক্স টাকার যে হিসাবটি আমরা বের করলাম এটা কিন্তু আসলে শতকরা অর্থাৎ একশো টাকা ক্রয় মূল্য ধরে, তাহলে ফোর এক্স টাকা বেশি বিক্রয় মূল্য পাওয়া যাচ্ছে কত টাকায় একশো টাকা পাওয়া যাচ্ছে। তাহলে বিক্রয় মূল্য ফোর এক্স টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য যদি এক টাকা বেশি হতো তাহলে কিন্তু ক্রয় মূল্য কম হতো। চার টাকায় চা ফোর এক্স টাকা যে বিক্রয় ক্রয় মূল্য যা হবে এক টাকা বেশি হলে কি সেই ক্রয় মূল্য এক হবে না, একটু কম হবে, ঠিক আছে। এই জন্য আমাদের কম যখন হয় তখন এই হান্ড্রেডটা উপরে থাকে আর ফোর এক্সটা নিচে চলে যায়। নিচে মানে এই যে আমি বাই দিয়েছি এই হান্ড্রেড বাই ফোর এক্স, তাহলে একে যদি চার দিয়ে একশোকে ভাগ করি তাহলে পঁচিশ হয়, পঁচিশ বাই এক্স টাকা। একবার যদি ওখানে বলো যে আমি কাটাকাটি একবারে সর্বশেষ পরে গিয়ে করবে তাও হবে। বিক্রয় মূল্য আঠারো এক্স টাকা বেশি হলে ক্রয় মূল্য পাওয়া যায় আঠারো এক্স গুণ পঁচিশ, আঠারো এক্স টাকা মানে এই যে পঁচিশ এর সাথে আঠারো গুণ হবে আঠারো এক্স টাকা। আঠারো এক্স টাকা আমাদের কোথা থেকে আসলো দেখো এখানে, তার চেয়ে আঠারো এক্স টাকা বেশি পাওয়া যাবে, এখানে বলা আছে উল্লেখ করে। এই জন্য লাভ বিক্রয় করলে কত টাকা বিক্রয় করে তার চেয়ে আঠারো এক্স টাকা বেশি লাভ পাওয়া যায়। এই জন্য আমরা এখানে বিক্রয় মূল্য আঠারো এক্স টাকা বেশি হলে ক্রয় মূল্য আঠারো এক্স গুণ পঁচিশ বা এক্স সমান কত চারশো পঞ্চাশ টাকা। তাহলে এটাকে যদি আমরা হিসাব করি তাহলে এই যে আঠারো গুণ পঁচিশ বাই এক্স, এটাকে তুমি হিসাব করো, এখানে যদি কাটাকাটি করি তাহলে চারশো পঞ্চাশ হয়। কেন হয় দেখো, আমরা এখানে একটু আঠারো এক্স গুণ এই টোয়েন্টি ফাইভ বাই কত এক্স পাচ্ছি আমরা, এই এক্সটা এক্সটা বাদ দিয়ে দাও, এই যে আঠারো আর পঁচিশ, এই পঁচিশ আর আঠারো যদি গুণ করে দাও তাহলে চারশো দাও, এখানে পঞ্চাশ তুমি পেয়ে যাবে। তাহলে এটা ক্যালকুলেট দিয়ে গুণ করে নিতে পারো তুমি। দ্রব্যটি ক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা। চলে যাচ্ছি পঁচিশ চব্বিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটাতে, একটি কলম এগারো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? এগারো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, তাই না? তাহলে আমরা দশ পার্সেন্ট লাভে কলমটির ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ দশ টাকা, একশো দশ টাকা। যখনই এরকম পার্সেন্ট থাকে তখন শতকরায় ধরতে হয়, অর্থাৎ এই দশ পার্সেন্ট বলতে বলছে এখানে যে বা বোঝাতে যাচ্ছে যে একশো টাকায় তুমি দশ টাকা লাভ করছো, ঠিক আছে। যত পার্সেন্ট, পার্সেন্ট বলতে এক বা একশো বোঝায়, অর্থাৎ একশোতে দশকে বোঝায়। তাহলে দশ পার্সেন্ট লাভে বলতে কলমটির ক্রয় মূল্য যদি আমরা একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য একশো দশ টাকা, তাহলে একশো দশ, তাহলে সেই ক্ষেত্রে একশো যোগ দশ একশো দশ টাকা আমরা পেয়ে যাচ্ছি। এখন বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। আমরা এই লাইনটাকে যদি একটু ঘুরাই বলি, একশো দশ টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য তখন কত ছিল? এই একশো টাকা, ঠিক আছে। তাহলে একশো দশ টাকা বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য কত হচ্ছে? একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে? একশো বাই একশো দশ। যখন এক টাকা হয় তখন কত হয়? একশো বাই কত? একশো দশ টাকা হবে, একশো বাই একশো দশ। বিক্রয় মূল্য এগারো টাকা হলে ক্রয় মূল্য, এই বিক্রয় মূল্য যখন এগারো টাকা হয় তখন ক্রয় মূল্য কি হবে? এই একশো গুণ এগারো, একশো গুণ এগারো নিচে কত? একশো দশ, একশো গুণ এগারো নিচে একশো দশ। এটা কেন হলো দেখো, এখানে আমাদের এই যেটা রয়েছে এর সাথে কিন্তু এই এগারো টাকা গুণ হবে, তাহলে একশোর সাথে এগারো গুণ হয়, নিচে একশো দশ থেকে যায়। এটা মানে কিন্তু আসলে এই একশো বাই একশো দশকে আমরা পাচ্ছি, একশো বাই কত? একশো দশ। এই লাইনটা বলতে এটাকে বোঝায়। যখন আমি এগারো টাকা দিচ্ছি তখন আমার এই এগারোর জন্য এই ওপরে যে একশোটা রয়েছে ওর সাথে এগারো গুণ হয়, সরি এগারোটা গুণ হবে, এর সাথে কি হবে? এগারো গুণ হবে। তাহলে এই এগারো আর এগারো তাহলে এক হয়, কাটাকাটি করলে ওয়ান, এ শূন্য এ শূন্য বাদ যায়, তাহলে নিচে ওয়ান থাকার না থাকা সমান, এক দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে যাতে থেকে যায়, তাহলে আমাদের দশ পেয়ে যাচ্ছে আমরা, শুধুমাত্র কত থাকছে এখানে দশ, সেই দশ কিন্তু পেই। তাহলে কলমটি কোনো মূল্য কত পাচ্ছি আমরা? দশ টাকা পেয়ে যাচ্ছি। চলে যাচ্ছে আমাদের পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটিতে, যে পঁচিশ নম্বর প্রশ্নের সমাধান।
একটি খাতা ছত্রিশ টাকা বিক্রয় করলে যত ক্ষতি হলো, বাহাত্তর টাকা বিক্রয় করলে তাতে দ্বিগুণ লাভ হতো, খাতাটির ক্রয় মূল্য কত? ছত্রিশ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হলো, আমরা কি জানি কত ক্ষতি হলো তা জানি না, এই জন্য আমরা ধরে নিব যে খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা, খাতাটি বিক্রয় করে যত ক্ষতি হলো, আসলে ক্রয় মূল্য আর উপরেই তো ক্ষতি হবে, এজন্য আমরা আগে ধরছি যে ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে ছত্রিশ টাকা বিক্রয় করলে ক্ষতি হয় আমাদের, ছত্রিশ টাকা বিক্রয় করলে ক্ষতি হয়, কত ক্ষতি হলো আমাদের সেটা বের করতে গেলে যত আমরা এখানে ধরছি ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে এক্স থেকেই আমরা ছত্রিশ টাকা বাদ দিয়ে দেবো, এক্স থেকে কি করবো ছত্রিশ টাকা বাদ দেবো, তাহলে বুঝতে পারবো যে আমাদের কত টাকা ক্ষতি হয়েছে। কারণ ক্রয় মূল্য আমার যেটা, আমি যদি এবার মনে করো তুমি একজন দোকানদার, তুমি বিক্রয় করছো খাতাটি, এখন তোমার যে কেনা দাম অর্থাৎ ক্রয় মূল্য যেটা তুমি সেটা থেকেই তো কিন্তু যেটা বিক্রয় করছো সেটা বাদ দিতে হবে, বা বিক্রয় মূল্য বিক্রয় মূল্য যখন বেশি হবে তখন কিন্তু লাভ হবে, যেহেতু এখানে ক্ষতি হচ্ছে কাজেই তোমার ক্রয় মূল্য বেশি আর আর বিক্রয় মূল্য কম, কাজেই এখানে তোমার ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বাদ দিতে হবে। তাহলে এই কারণে আমরা এক্স থেকে ছত্রিশ বাদ দিয়ে দিচ্ছি। ছত্রিশ টাকায় বিক্রয় করলে ক্ষতি এক্স থেকে এক্স মাইনাস থার্টি সিক্স টাকা আমরা দিয়ে দিলাম। এখন বাহাত্তর টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, বাহাত্তর টাকা বিক্রয় করলে কত লাভ হবে তা সেটা তো আমরা জানি না, যে লাভ কত সেটা বা ক্ষতি হলো কত সেটা তো নিশ্চিতভাবে বের করতে পারছি না, এই জন্য তার দ্বিগুণ, তার দ্বিগুণ বলতে আমরা কত সেটা জানি না, এই জন্য আমরা ধরছি যে বাহাত্তর টাকায় বিক্রয় করলে লাভ হবে কত, বাহাত্তর থেকেই ওই ছত্রিশ, বাহাত্তর থেকে আমরা এক্সটা আমাদের যে ক্রয় মূল্য ধরেছি এক্সটা, এই এক্সটা বাহাত্তর থেকে বাদ দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবো যে আমাদের কত লাভ হয়েছে এখানে। তাহলে বাহাত্তর থেকে এক্স বাদ দিয়ে দিলাম, অর্থাৎ ছত্রিশ টাকা বিক্রয় করলে ক্ষতি হয় এক্স মাইনাস থার্টি সিক্স, বাহাত্তর টাকা বিক্রয় করলে লাভ হয় twenty seventy two minus X টাকা। শর্ত মতে এইবার আমরা দ্বিগুণ বা কত গুণ এটার কাজ করব, যে শর্ত মতে এই যখন আমরা এইটা এক্স মাইনাস থার্টি সিক্স গুণ দুই একে দুই দিয়ে গুণ করব, কেন বল কেন দুই দিয়ে গুণ করব, তার দ্বিগুণ, অর্থাৎ আমাদের এখানে যত ক্ষতি হয়েছে তার দ্বিগুণ হবে, এই জন্য তার দ্বিগুণ বলতে ক্ষতি হয়েছিল আমাদের কত, ক্ষতি এক্স মাইনাস থার্টি সিক্স এই গুণ দুই, আর কি হবে বাহাত্তর মাইনাস এই যে এক্স এটা কিন্তু থেকে যাবে এখানে। তাহলে এখানে যদি আমরা একবার গুণ করে দিই two X minus thirty six into two seventy two হয়, এই যে ইকুয়াল থাকলো এই সেভেন্টি টু মাইনাস এই যে এক্স থাকলো, এই টু এক্স আর এই পক্ষান্তর যদি করা হয় মাইনাস এক্স এর সাথে যুক্ত হয়ে গেল টু এক্স প্লাস এক্স এখানে থাকলো, এই সেভেন্টি টু মাইনাস এর সাথে এই সেভেন্টি টু যদি পক্ষান্তর করি তাহলে minus seventy two plus seventy two হয়ে যায়, তাহলে seventy two plus seventy two এখানে ওয়ান হান্ড্রেড ফোর্টি ফোর হয়, আর এই two X plus X thirty three X হয়, তাহলে এই থ্রি এক্স এক্সটা পক্ষান্তর করবো, এই বাম পাশে থাকবে, থ্রিটাকে আমরা পক্ষান্তর করবো, ওয়ান হান্ড্রেড ফোর্টি ফোরের নিচে যদি থ্রি নিয়ে যায় তাহলে থ্রি দিয়ে যদি এই ওয়ান হান্ড্রেড ফোর্টি ফোরকে ভাগ করে দিই তাহলে ফোর্টি এইট পেয়ে যায় আমরা, তাহলে খাতাটি ক্রয় মূল্য কত ফোর্টি এইট টাকা। আমরা চলে যাচ্ছি আমাদের ভিডিওটি সর্বশেষ পর্যায়ে। আমাদের পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে সেই ভিডিওগুলো আমি অন্য ভিডিওটি ভিডিওটিতে তৈরি করে আমি অন্য আরেকটি ভিডিও তৈরি করে সেটি এই চ্যানেলে আপলোড দিব, কাজে সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর সেই ভিডিওটি যদি দেখতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থেকো সবাই।